আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছো? Dhadha Quiz S S L YouTube চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি মজাদার কয়েকটি বুদ্ধির প্রশ্ন। তাহলে দেখা যাক তোমরা কতগুলো প্রশ্নের সঠিক উত্তর দিতে পারো। চলো ভিডিওটি শুরু করি।
বন্ধুরা, একটি ছবি ও একটি শব্দ দেওয়া আছে, তোমাদের Guess করতে হবে মেয়েটির নাম কি হবে। Guess করতে পারলে ঝটপট কমেন্ট বক্সে লিখে আমাকে জানিয়ে দিও। তার জন্য তোমরা সময় পাচ্ছ মাত্র দশ সেকেন্ড। বন্ধুরা, প্রথমে আছে বাসন, পরে আছে তি, তাহলে মেয়েটির নাম হলো বাসন্তী। বন্ধুরা, এবার দুইটি ছবি দেওয়া আছে, এই দুইটি ছবি দেখে তোমাদের Guess করতে হবে মেয়েটির নাম কি হবে। Guess করতে পারলে ভিডিওতে একটি লাইক করে কমেন্ট বক্সে ঝটপট লিখে ফেলো। তার জন্য সময় পাচ্ছ মাত্র দশ সেকেন্ড। প্রথমে আছে চাঁদ, পরে আছে হাঁটু, যাকে ইংলিশে বলা হয় নি, তাহলে মেয়েটির নাম হলো চাঁদনি। বন্ধুরা, এখন এই ছবি ও শব্দ দেখে Guess করো তো মেয়েটির নাম কি হবে। Guess করতে পারলে ঝটপট কমেন্ট বক্সে লিখে ফেলো। আর নতুন নতুন ভিডিও দেখার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। Guess করার জন্য সময় পাচ্ছ মাত্র দশ সেকেন্ড। বন্ধুরা, প্রথমে আছে কুয়েল, পরে আছে মল্লিক, তাহলে মেয়েটির নাম হলো কুয়েল মল্লিক।
বন্ধুরা, এবারে একটি ছবি ও একটি শব্দ দেওয়া আছে, তোমাদের Guess করতে হবে মেয়েটির নাম কি হবে। Guess করতে পারলে ঝটপট কমেন্ট বক্সে লিখে আমাকে জানিয়ে দিও। তার জন্য তোমরা সময় পাচ্ছ মাত্র দশ সেকেন্ড। প্রথমে আছে মণি, পরে আছে কা, তাহলে মেয়েটির নাম হলো মনিকা। বন্ধুরা, এখন এই ছবি ও শব্দ দেখে Guess করো তো মেয়েটির নাম কি হবে। Guess করতে পারলে ঝটপট কমেন্ট বক্সে লিখে ফেলো। আর নতুন নতুন ভিডিও দেখার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। Guess করার জন্য সময় পাচ্ছ মাত্র দশ সেকেন্ড। বন্ধুরা, প্রথমে আছে কুয়েল, পরে আছে মল্লিক, তাহলে মেয়েটির নাম হলো কুয়েল মল্লিক। বন্ধুরা, এবার দুইটি ছবি দেওয়া আছে, এই দুইটি ছবি দেখে তোমাদের Guess করতে হবে মেয়েটির নাম কি হবে। Guess করতে পারলে ঝটপট কমেন্ট বক্সে লিখে ফেলো, আর তার জন্য সময় পাচ্ছ মাত্র দশ সেকেন্ড। প্রথমে আছে পিন, পরে আছে কি, তাহলে মেয়েটির নাম হলো পিঙ্কি।